সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, বাংলাদেশের কৃষি চিত্রের পক্ষ থেকে আমি কাদির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলার কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী হাট হযরতপুর গরুর হাটে, যেই হাটটি সপ্তাহে একদিন শুধুমাত্র শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকে। দর্শক, এখন চলতেছে কার্তিক মাস, আর এই কার্তিক মাসে গরুর দাম আমরা জানি যে কম থাকে। তো আজকের এই হাট থেকে আমরা আপনাদেরকে ছোট ছোট যেই খামারের জন্য ষাঁড় গরু আছে সেই গরুগুলি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে কার্তিক মাসে, আমরা সেই দাম দরটাই আজকে জানানোর চেষ্টা করব। আসুন আমরা হাট ঘুরি এবং গরুর দর দাম সম্পর্কে শুনি। দর্শক বন্ধুরা, আমরা এখানে দুইটা ছোট ক্রস জাতের ষাঁড় গরু দেখতেছি। আপনারা অনেকে আমাদের কাছে ছোট ছোট ক্রস বা দেশাল গরুর দর দাম সম্পর্কে জানতে চান। তো আমরা এই গরুগুলি কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
গরু আজকে কয়টা আনছিলেন?
বারোটা।
বারোটা। বেচা বিক্রি হলো কয়টা?
দশটায় বেচছি, দুইটাই আছে।
দশটা বিক্রি হয়ে গেছে। হাতে দুইটা বিক্রি করলে শেষ। আচ্ছা, হাটের অবস্থা কেমন দেখতেছেন আজকে?
জি। আটের অবস্থা মোটামুটি ভালোই আছে।
ভালোই আছে না? বেচা বিক্রি যেহেতু হয়েছে মানে ভালোর দিকে আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গরু এখন তো কার্তিক মাস শুরু হয়ে গেছে,
হ্যাঁ, আর কিছুদিন পরে আরো গরু নিব, টানবো, কম টানতেছে।
এখনো কম টানতেছে না?
হ্যাঁ
আচ্ছা, আমরা তো এমনি জানি যে কার্তিকে গরুর দাম কম থাকে, আশ্বিন মাস কার্তিক মাস এই সময়টায়।
হ্যাঁ হ্যাঁ
এখন আসলে দাম কেমন যাচ্ছে?
হ্যাঁ, কম, একটু কমই আছে।
কমই আছে এখন না? আচ্ছা, সামনে কিনাও ভালো।
কেনার হকে ভালো,
আচ্ছা, তাই।
যে কিনবো আর ভালো।
আচ্ছা, খামারিদের জন্য আর কি এখন সুযোগ।
হ্যাঁ, অন যে কিনবো আর যেটা, কিন্তু আর কদিন পরে টাকা বেশি লাগবে।
আচ্ছা, আমরা আচ্ছা আচ্ছা আমরা আপনার হাতের গরুগুলি একটু দেখে আমাদেরকে একটু ধারণা দিবেন। প্রথম যেটা দেখতেছি ক্রস জাতের, তো বয়স কেমন হবে ভাই আনুমানিক?
দেখেন। হ্যাঁ, খরচ। বয়স, এটার বয়স হবো মনে করুন এক বছর হবো।
এক বছর হবে না?
হ্যাঁ হ্যাঁ, দুটা এক একই রকম।
দুইটা কি একই রকম বয়স? একই রকম না? মানে এখনো দাঁত হয় নাই, আরো এক দেড় বছর বাকি আছে।
না, দাঁত হয় নাই। হ্যাঁ,
দাম কেমন কি চাচ্ছেন ভাই এমনি?
এই জোড়া চাইতেছি এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ চাওয়া, মানে এক একটা পঁয়ষট্টি হাজার করে চাওয়া আপনার।
হ্যাঁ, এক লাখ দশ পর্যন্ত কইছে। হ্যাঁ, চাওয়া।
পঞ্চান্ন হাজার বলছে বললেন এক একটাই না?
জোড়া বলছে এক লাখ দশ।
এক লাখ দশ, ওই তো পঞ্চান্ন হাজার করে তো পরে। তাহলে আপনার টার্গেট কেমন?
হ্যাঁ, আবার টার্গেট মনে করেন আর পাঁচ হাজার উঠলে দিয়ে দিতাম, পনেরো হাজার।
পাঁচ হাজার হলে হয়ে যাবে।
হ্যাঁ,
মানে আপনার এক একটা কত? এক লক্ষ দশ। আর পনেরো, পনেরো হলে হয়ে যাবে না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হয়ে যাবে।
দর্শক আমরা গরুগুলি দেখলাম। যারা এই ধরনের গরু নিতে চাচ্ছেন আমরা ভাইদের ফোন নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
হ্যাঁ, জিরো ওয়ান সেভেন ফাইভ তেষট্টি চারটা ফোর আর এইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের নামটা একটু বলবেন।
নাম হলো আরিফ ব্যাপারী।
আরিফ ব্যাপারী। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
দর্শক আমরা এখানে সুন্দর একটা ক্রস ষাঁড় গরু দেখতেছি, অস্ট্রাল ক্রস। এটা এই গরুটা দাম দর সম্পর্কে আমরা শুনবো। আসলে আমরা গরু মালিকের সাথে কথা বলি।
সাতাশি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। ভাইয়ের নামটা একটু বলবেন।
বারোটা। মোহাম্মদ ইমন,
ইমন ভাই, বাসা কোথায় আপনার?
রুহিতপুর।
রোহিতপুর, কেরানীগঞ্জের রোহিতপুর। গরু ব্যবসা করেন নাকি?
হ্যাঁ ভাইয়া, বারোটা আনছিলাম,
কয়টা আনছেন আজকে? বারোটা। বেচা বিক্রি হলো কয়টা?
ষাটটা বিক্রি হয়েছে, পাঁচটা আছে।
সাতটা বিক্রি হয়েছে আর পাঁচটা আছে। হাটের অবস্থা কেমন দেখতেছেন?
মোটামুটি ভাই, অত ভালো না তো খারাপও না, কাস্টমার আছে।
মোটামুটি কাস্টমার আছে তো? আচ্ছা ঠিক আছে, এমনি দাম দর হচ্ছে তো না?
হ্যাঁ, দাম দর হচ্ছে।
আমরা আপনার হাতের গরুটা একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন। যাতে তো অস্ট্রাল ক্রস, যাচ্ছে কি এটা?
হ্যাঁ হ্যাঁ, অস্টাল ক্রস। না তাতে না ভাইয়া।
বয়স কেমন হবে এমনি?
বয়স আপনার চোদ্দ মাস হইব, চোদ্দ পনেরো মাস হইব।
চোদ্দ পনেরো মাস না? আচ্ছা, দাম কেমন কি চাচ্ছেন?
দাম চাইতেছে ভাই সাতাশি,
সাতাশি হাজার চাওয়া। কাস্টমার কেমন কি বলতেছে?
পঁচাত্তর দাম বলে ভাইয়া।
পঁচাত্তর। আপনাদের টার্গেট কেমন?
এই আট হাজার হইলে বিক্রি করে দেবো,
অষ্টআশি, এই আটাত্তর হাজার হলে।
আটাত্তর বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, মানে দুই তিন হাজার হলে হয়ে যাবে না?
হ্যাঁ
আচ্ছা, এই ধরনের গরু ব্যবসায়ী করেন?
হ্যাঁ ভাইয়া,
আমার দর্শকরা যদি আপনাদের কাছ থেকে গরু নিতে চায় পারবে তো না?
হ্যাঁ অবশ্যই পারবে।
আপনার ফোন নাম্বারটা বলবেন আমার দর্শকদের জন্য।
Zero one eight one double six three seven three eight zero.
আচ্ছা, ভাইয়ের নামটা একটু বলবেন।
Mohammad Emon.
ইমন, ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একটা গরু কিন্তু আমরা এখানে দেখতেছি, লাল এবং সাদায় অনেকটা পাকড়ার মধ্যে। এই গরুটা আসলে কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসলে আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আমার নাম আতাউর রহমান
ভাইয়ের নামটা একটু বলবেন। আতাউর রহমান। ভাইয়ের বাসা কোথায়?
ভাই, আমার বাসা মানিকগঞ্জ সিঙ্গারে।
মানিকগঞ্জের সিংগাইর। গরু ব্যবসা করেন নাকি পালা গরু?
না আমি ভাই গৃহস্থ,
গৃহস্থ। এটা আপনার পালা গরু?
এটা আমার পালা গরু।
কয়টা আনছিলেন এখন?
একটা এনসি ভাই, একটা এনসি।
এই হাতেরটাই। তো গরুটা কতদিন যাবত পালতেছেন আপনি?
তিন মাস ভাই।
তিন মাস। এখন দাঁতছে কি এটা?
না এটা দাঁতে নাই ভাই,
দাঁতে নাই। বয়স কেমন হবে আনুমানিক?
আনুমানিক এক বছর পার হয়ে গেছে।
এক বছর পার হয়ে গেছে না? আচ্ছা, কত কি চাচ্ছেন?
চাওয়া দাম হলো পঁচাশি,
পঁচাশি হাজার চাওয়া। কাস্টমার কেমন বলতেছে?
কাস্টমারে বলে সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি করে এলাম।
পঁচাত্তর ছিয়াত্তর, মানে দুই তিন হাজার হলে হয়ে যাবে না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, গরুটা কিন্তু আমরা দেখলাম, খুব সুন্দর লাগলো আমার কাছে। আপনারা যারা এই গরুটা নিতে যাচ্ছেন, আমরা ভাইয়ের ফোন নাম্বার নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
zero one seven nine eight double seven two double seven.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
দর্শক, আমরা একটা ক্রস ষাঁড় গরু দেখতেছি। এই গরুটা আসলে কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভালো আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ।
গরু কয়টা আনছেন আজকে?
গরু আনছিলাম দশটা,
দশটা। বেচা বিক্রি হলো কয়টা?
তিনটে,
তিনটা। সাতটা এখনো আছে।
এটা ভাই পঁচাত্তর, পঁচাত্তর।
দর্শক, আমরা দেখতেছি দাম দর হচ্ছে।
কোন ভাই কোন আপনার উপরে পাঁচ হাজার কয়, উপরে পাঁচ হাজার কয়, পঞ্চান্ন করে নাই ওমরে
দুই হাজার কম লাগবো,
সত্তর হাজার লাগবো।
দুই হাজার কম।
হ্যাঁ দেবো রে ভাই,
কত চাইলেন ভাই এটা?
পঁচাত্তর,
পঁচাত্তর। ওনারা কেমন দাম বললো?
ষাট, বাষট্টি, পঁয়ষট্টি,
ষাট, পঁয়ষট্টি পর্যন্ত বলছে ওনারা।
ওনারা করে অন্য বাড়ি গেছে।
তা আপনাদের টার্গেট কেমন কি?
বেতন লাগবো তো সত্তর নামাই, দু এক হাজার কম,
সত্তর নামায়। পঁয়ষট্টি বলছে, হয় নাই। সত্তরের নামাতেই তো আছে, এটা হয় নাই। কত হলে ফাইনাল বিক্রি করবেন?
আট হাজার, যেরকম সত্তর।
আটষট্টি না? আচ্ছা দর্শক, আমরা গরুটা দেখলাম, আটষট্টি হাজার হলে এই গরুটা বিক্রি হবে। দর্শক, আমরা এখানে একটা ছোট ক্রস জাতের ষাঁড় গরু দেখতেছি। এই গরুটা মাত্র বিক্রি হয়ে গেল। তো যেই ভাই কিনে নিলেন আমরা তার কাছ থেকে শুনবো কেমন দামে নিল বা কি দেখে নিল, আমরা সেগুলি শুনবো। আসুন আমরা তার সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
ভাইয়ের নামটা একটু বলবেন।
অনেক।
অনেক ভাই, বাসা কোথায় আপনার?
ভবানীপুর, মুন্সিগঞ্জ।
ভবানীপুর, মুন্সিগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ জি ভাই,
ওইখান থেকে এত দূরে গরু কেনার জন্য আসা। কয়টা কিনলেন আর কয়টা আরো কেনার ইচ্ছা আছে?
একটা কিনছি, আশা আছে। হ্যাঁ কিনতেছেন।
আরো কিনতেছে না?
হ্যাঁ,
আচ্ছা, হাটের অবস্থা কি দেখতেছেন?
হাটের অবস্থা প্রচুর দাম গরুর অনেক।
প্রচুর দাম।
হুম,
আমরা তো জানি এমনি যে কার্তিক মাসে কম থাকে, এবার দাম বেশি না?
কিন্তু দাম বেশি। হুম,
না, আমরাও ব্যাপারীদের সাথে কথা বলে দেখলাম যে গরু প্রতি পাঁচ থেকে দশ হাজার টাকা বেশি। এবার মনে হয় আর কম থাকবে না, না?
না,
আচ্ছা, এই গরুটা তো আমরা দেখলাম আপনি নিলেন, কি দেখে নিলেন প্রথমে এটা একটু বলেন আমাদের।
এটা মানে পুরো জাতীয় এরকম খাওয়াইতে খাওয়াইতে যদি বড় করি তো মনে করেন পাঁচ মণ সাত মণ হইব।
হ্যাঁ,
যখন এটা হ্যাঁ এখন এটা এটা ছয় সাত মাস পারলে আলু খাওয়াইলে, ঘাস, হ্যাঁ আলু কুড়া বসি খাওয়াইলে।
পাঁচ সাত মণ হবে। কতদিনে হবে ভাই? আলু খাওয়াইলে? আপনাদের ওখানে আবার আলু, আলু তো অনেক হয়।
হ্যাঁ আমাকে বিক্রমপুর আলু,
আপনার আলু খাওয়ায় গরু পালেন?
হ্যাঁ আমরা আলু খাই গরু পালি।
আচ্ছা, তো এই গরুটা কেমন চেয়েছিল ভাই আর কেমন দামে হলো?
চাইছিল এক লক্ষ টাকা।
এক লক্ষ
হ্যাঁ, নামতে নামতে তিরাশি হাজার টাকাটা কিনছি।
তিরাশি হাজার।
হ্যাঁ,
আচ্ছা, তো গরু হিসাবে কি দাম ঠিক আছে নাকি বেশি মনে হলো আপনার?
না বেশি মনে হয়েছে, সত্তর হাজার ঠিক আছে, কিন্তু বেশি, হ্যাঁ
বেশি মনে হয়েছে। সত্তর হাজার হলে ঠিক ছিল। আচ্ছা, এই বছর মনে হয় তাহলে একটু বেশি থাকবে।
একটু বেশি, অনেক বেশি বছর।
আপনারা কি কোরবানির জন্য নিলেন এটা?
হ্যাঁ কোরবানির জন্য নিলাম।
আপনাদের ফার্মে গরু পালেন এখানে?
হ্যাঁ গরু পালে। আর এখন আরো বাসায় আরো তিনটা আছে, আর একটা দিলাম, এটা আমরা কোরবানি দিব।
কয়টা আছে এখন ফার্মে? ও আচ্ছা, কোরবানিতে পেলে বিক্রি করেন না?
আর এম হ্যাঁ হ্যাঁ পাইলে বিক্রি করি।
কোরবানিতে কি পেলে বিক্রি করেন? আচ্ছা, কত করে করেন প্রতি বছর?
বড় ফার্ম আছে, দশটা পনেরোটা পালা যায়।
দশ পনেরোটা পালা যায়।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা এখানে দুইটা ষাঁড় বাচ্চা দেখতেছি দেশাল এগুলি, এই একটা আর এর সাথে হচ্ছে এটা। আপনারা অনেকে ছোট দেশি গরু দেখতে চান আমাদের কাছে, এই জোড়াটা কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভাইয়ের নামটা একটু বলবেন।
রাজীব।
রাজীব ভাই, বাসা কোথায় আপনার?
এটা সিঙ্গার।
মানিকগঞ্জের সিংগাইর। গরু ব্যবসা করেন?
না, পালার জন্য কিনছি আর কি।
ও, পালার জন্য কিনছেন আপনি?
হুম,
এগুলো আপনি কিনা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এই জোড়াটা কেমন পড়লো ভাই আমাদেরকে একটু বলবেন?
এই দুইটা ছেষট্টি হাজার টাকা পড়ছে।
দুইটা ছেষট্টি হাজার। আপনার কিনা?
জি,
মানে এক একটা তেত্রিশ হাজার করে না?
তেত্রিশ হাজার করে।
আচ্ছা, হাটের অবস্থা কেমন দেখলেন? কি
হাটের অবস্থা মোটামুটি ভালোই, একদম বেশিও না কমও না আর কি।
ভালোই আছে না? কমও না? আচ্ছা, তো এটা চেয়েছিল কেমন ভাই জোড়াটায়?
চাইছিল আশি হাজার।
আশি হাজার, তারপরে ছেষট্টি হাজারে হয়ে গেছে। আচ্ছা, গরু নিয়ে আপনি খুশি তো ভাই না?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক বন্ধুরা, আমরা আজকের হাট ঘুরলাম এবং আপনাদেরকে গরু দেখিয়েছি। ছোট ছোট যে ষাঁড় গরু ছিল সেগুলি কেমন দাম দরে চাচ্ছে বা কেমন দামে বিক্রি হয়েছে আমরা সবই দেখানোর চেষ্টা করেছি। আপনাদের কাছে দর্শক কেমন মনে হয়েছে অবশ্যই ভিডিও কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওতে কি দেখতে চাচ্ছেন সেটাও জানাবেন, আমরা দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।